শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের শেষ সুযোগ। এই মাসের সর্বশেষ ও বড় বৃহস্পতিবারে আপনার বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার গৃহের সমস্ত বাস্তু দোষ তো দূর হবেই, তার সাথে সাথে দেবাদিদেব মহাদেব ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার গৃহে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, সকল মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে বাংলা বর্ষপঞ্জিকার মাসগুলির মধ্যে শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের প্রত্যেক কটি দিনই শিব পুজো করবার জন্য অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী। আবার সপ্তাহের দিনগুলির মধ্যে বৃহস্পতিবার দিনটি হচ্ছে মা লক্ষ্মীর দিন। তাই শ্রাবণ মাসের বড় ও সর্বশেষ বৃহস্পতিবারে পূজা অর্চনার সাথে সাথে যদি এই বিশেষ উপায়টি আপনারা করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর ব্যাপী আপনার পরিবারের ওপর বর্ষিত হতে থাকবে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে কেউ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। সদা সর্বদাই আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য বিরাজ করবে। কিভাবে উপায়টি করবেন, কখন করবেন, সমস্ত কিছু আমি আজকের পর্বে বলে দেব। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মা লক্ষ্মী হলেন দেবাদিদেব মহাদেব এবং মা গৌরীর প্রিয় সন্তান। তাই শ্রাবণ মাসে যে বাড়িতে নিত্যদিন হরগৌরীর পুজো হয়, সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সারা বছর ব্যাপী বর্ষিত হতে থাকে। অনেকেই শ্রাবণ মাসে নিত্যদিন দেবাদিদেব মহাদেবের পুজো করেন, কিন্তু অনেক বাড়িতেই মা গৌরীর পুজো হয় না। তবে বন্ধুরা, শ্রাবণ মাস কিন্তু হরগৌরীর মাস, শিব পার্বতীর মাস। তাই এই মাসে গৌরী শঙ্করের পুজো করুন। যদি আপনি মন্দিরেও যান তাহলে দেবাদিদেব মহাদেবের সাথে সাথে মা গৌরীরও পুজো করবেন। শিব পরিবারের পুজো করা সব থেকে বেশি ভালো শ্রাবণ মাসে, তাহলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। তাই আপনারা মন্দিরে গিয়ে শিব পার্বতীর পুজো করবেন এবং শিব ঠাকুরকে নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো করবেন, দেবী গৌরীকেও নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো করবেন। কারণ হর পার্বতী উভয়েরই অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। এবং যদি সম্ভব হয় শ্রাবণ মাসে কোনো একদিনও বেল গাছের ফুল শিবলিঙ্গে অর্পণ করার চেষ্টা করবেন, কারণ বেল গাছে হচ্ছে দেবী পার্বতীর বাস এবং বেল ফুল দেবাদিদেব মহাদেবকে নিবেদন করার অর্থ হচ্ছে মা পার্বতীকে শিব ঠাকুরের কাছে নিবেদন করা। তাই শ্রাবণ মাসে পূজা অর্চনার সাথে সাথে এই নিয়মগুলো অবশ্যই মানবেন আরও ভালো শুভ ফল পাওয়ার জন্য। তাছাড়া শ্রাবণ মাসের বৃহস্পতিবারে বিশেষ করে মা লক্ষ্মীর পুজো করবেন। আমরা প্রত্যেকেই জানি যে বৃহস্পতিবার দিনটি হচ্ছে মা লক্ষ্মীর দিন। তাই শ্রাবণ মাসে হরগৌরীর সন্তান মা লক্ষ্মীর পূজা অর্চনা অবশ্যই করবেন বৃহস্পতিবারে। সামনে যে বৃহস্পতিবারটি আসতে চলেছে সেটি শ্রাবণ মাসের সর্বশেষ বৃহস্পতিবার এবং এই বছরের শেষ সুযোগ। যদি পূজা অর্চনার সাথে সাথে বিশেষ উপায়টি শ্রাবণ মাসের বৃহস্পতিবারে সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটা সম্ভব। তার জন্য কি করতে হবে? প্রথম হচ্ছে শ্রাবণ মাসে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন, বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না। শ্রাবণ মাসে সংযমী হওয়া প্রয়োজন, এমনকি খাদ্য খাবারের বিষয়েও সতর্কতা অবলম্বন করা উচিত। সকালবেলা ঘুম থেকে উঠেই দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করবেন, নিজের করতল দর্শন করবেন এবং তারপর ভূমি মাতাকে প্রণাম করে নিজের পা মাটিতে স্পর্শ করবেন। আপনি ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে নেবেন। স্নান করবার পরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরবেন। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়, তাই ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি পুজোয় বসবেন। মা লক্ষ্মীর সামনে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নিয়ে মা লক্ষ্মীর প্রিয় ফুল ফল মিষ্টান্ন অর্পণ করে মা লক্ষ্মীর সামনে আপনি একটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। সেই বিশেষ জিনিসটি হচ্ছে একটি পাত্রের মধ্যে পান নেবেন, একটি অক্ষত নিখুঁত বোটা সমেত পান নেবেন এবং একটি সুপানি নেবেন। তার মধ্যে নেবেন একটি 1 টাকা বা 16 আনার কয়েন এবং নেবেন তার মধ্যে অক্ষত আতপ চাল। কি কি সামগ্রী বললাম আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অক্ষত বা নিখুঁত একটি পান, তার মধ্যে একটি সুপারি, তার মধ্যে একটি 1 টাকার কয়েন এবং অক্ষত চাল। সেই সমস্ত জিনিসগুলো মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন। ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করবেন। শুধুমাত্র মা লক্ষ্মী নয়, আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতারা বিরাজমান আছেন সববার পুজো ভালোভাবে করে নেবেন। শ্রাবণ মাসের প্রতিদিন, শুধুমাত্র সোমবারে নয়, প্রতিদিন দেবাদিদেব মহাদেব ও মা গৌরীর পুজো করা উচিত। তাই যদি সম্ভব হয় শ্রাবণ মাসের বৃহস্পতিবারে শিবলিঙ্গে নীলকণ্ঠ ফুলের মালা ও নীলকণ্ঠ ফুল অর্পণ করবেন। দেবী গৌরীকে নীলকণ্ঠ ফুলের মালা এবং নীলকণ্ঠ ফুল অর্পণ করবেন, এতে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। নীলকণ্ঠ ফুল সমস্ত দেবদেবীর অত্যন্ত প্রিয়। মা লক্ষ্মীর মস্তকে নীলকণ্ঠ ফুল নিবেদন করা ভালো, নারায়ণের চরণে নীলকণ্ঠ ফুল অর্পণ করা ভালো, এতে সমস্ত দেবদেবীর আশীর্বাদ আছে। বেশিরভাগ গৃহস্থ বাড়িতেই বৃহস্পতিবার দিন ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা হয়।
আপনিও ঘট স্থাপন করে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করে নেবেন এবং মা লক্ষ্মীর সামনে একটি পুজোর পাত্রে সেই পান সুপারি, অক্ষত আতপ চাল এবং বাজার চলতি একটি 1 টাকা বা 16 আনার কয়েন রাখতে কিন্তু ভুলবেন না এবং সেই জিনিসগুলির মধ্যে অবশ্যই একটুখানি করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। এরপর পুজো হয়ে যাওয়ার পরে আপনি ঠাকুর ঘর ছেড়ে দেবেন এবং কিছুক্ষণ পরে এসে যা যা ভোগ লাগিয়েছেন সেই ভোগ তুলে প্রসাদ সংগ্রহ করবেন। এবার মা লক্ষ্মীর চরণের কাছে সেই পান সুপারি এবং 1 টাকার কয়েন, অক্ষত আতপ চাল এগুলি সারা দিন অর্থাৎ শ্রাবণ মাসের এই বড় বৃহস্পতিবারের সারা দিন মা লক্ষ্মীর সামনে সেটি রেখে দেবেন। এরপর আবার আপনি ঠাকুর ঘরে আসবেন সন্ধেবেলা নিত্য সন্ধ্যা দিতে। যখন আপনি নিত্য সন্ধ্যা দেবেন তখন ঠাকুরের সামনে সকালে যা ফুল আপনি নিবেদন করেছেন সেই সমস্ত ফুলগুলি সরিয়ে নেবেন। বন্ধুরা, নিয়মই হচ্ছে যে সকালে তাজা ফুল ঈশ্বরের পায়ে সমর্পণ করা এবং সন্ধেবেলা সেগুলি যখন শুকিয়ে যায়, মুচড়ে যায়, তখন সেই সমস্তগুলো সরিয়ে নেওয়া, এটাই হচ্ছে নিয়ম। তাই আপনিও সমস্ত ফুল বেলপাতা সেখান থেকে সরিয়ে নেবেন। মা লক্ষ্মীর সামনে যে পান আপনি নিবেদন করেছিলেন ততক্ষণে সেই পানটিও প্রায় শুকিয়ে যাবে। সেই সময় সেই পান সুপারি, অক্ষত আতপ চাল এবং 1 টাকার কয়েন আপনি শিবলিঙ্গে ঠেকাবেন এবং তারপরে মা লক্ষ্মীর মস্তকে ঠেকিয়ে সেই সমস্ত জিনিসগুলো একটি হলুদ রঙের শালু কাপড়ে ভালো করে মুড়িয়ে ফেলবেন। বন্ধুরা, পানটি আপনি ফুলের সাথে সরিয়ে রাখতে পারেন, শুধুমাত্র সুপারি, 1 টাকার কয়েন এবং অক্ষত আতপ চাল, এই তিনটি সামগ্রী একত্রে একটি হলুদ রঙের শালু কাপড়ে ভালো করে বেঁধে নেবেন এবং তারপরে আপনার পরিবারে যে কজন সদস্য আছে সবার মাথায় সেই হলুদ শালু কাপড়টি ঠেকাবেন। বিশেষ করে যিনি আপনার বাড়ির আয়কর্তা তার মাথায় সেটি ঠেকাবেন এবং তারপর সেটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির রান্নাঘরে। রান্নাঘর মা লক্ষ্মীর স্থান, রান্নাঘর মা অন্নপূর্ণার স্থান। রান্নাঘরের যে চালের ভাণ্ডার, যেখান থেকে আপনারা প্রতিদিন নিত্যদিন রান্না করেন, ভাত গ্রহণ করেন, সেই চালের পাত্রে আপনারা সেই হলুদ রঙের শালু কাপড়ের যে পুটলিটি বানিয়েছেন সেটি রেখে দেবেন। প্রতিদিন সেখান থেকে আপনারা অন্ন গ্রহণ করবেন এবং এর ফলে মা লক্ষ্মী, দেবাদিদেব মহাদেব এবং মা অন্নপূর্ণার আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হবে। মহাদেবের আশীর্বাদে পরিবার বাধা বিপত্তি মুক্ত হবে। মা অন্নপূর্ণার আশীর্বাদে পরিবারে কখনো অন্নের কষ্ট হবে না। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে যাবে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ সুযোগ, শ্রাবণ মাসের সবথেকে বড় এবং সর্বশেষ বৃহস্পতিবারে এই বিশেষ উপায়টি অবশ্যই করুন।
এই উপায়টি না খরচ সাপেক্ষ না কষ্টসাধ্য, যে কোনো ব্যক্তি এই উপায়টি করতে পারবেন এবং তার সাথে সাথে দেবাদিদেব মহাদেবের পূজা করে আপনার মনস্কামনা অবশ্যই জানান। মা লক্ষ্মীর কাছে আপনার মনস্কামনা, আপনার দুর্ভাগ্যের কথা অবশ্যই জানান, অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। তবে সেই দিন রান্নাঘরে ভুলেও আমিষ জাতীয় জিনিস রান্না করবেন না বা রান্নাঘরে আমিষ জাতীয় জিনিস ঢোকাবেনও না এবং রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন বেসিনে এঁঠো বাসন কোসন না থাকে। এই বিষয়টি ভালোভাবে খেয়াল রাখবেন, তাহলে এর পূর্ণ ফল অবশ্যই পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।